সুপ্রিয় দর্শক, আজকে আমরা রোজা অবস্থায় কিছু স্প্রে ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কিনা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের স্প্রে পাওয়া যায়, বিভিন্ন রোগীরা সেগুলো ব্যবহার করেন যাদের হার্টের সমস্যা রয়েছে, বক্ষব্যাধি, হার্ট অ্যাটাক, অন্যান্য রোগীদের জন্য চিকিৎসার জন্য এগুলো কার্যকর ভূমিকা পালন করে। গ্যাস জাতীয় এই সকল ঔষধ রোগীর মুখের ভিতর দিয়ে প্রবেশ করানো হয়। এর মধ্যে একটা হচ্ছে নাইট্রোগ্লিসারিন এরোসল জাতীয় ওষুধটি হার্টের যারা রোগী, যাদের হার্টের সমস্যা রয়েছে তারা সাধারণত এই নাইট্রোগ্লিসারিন স্প্রেটা ব্যবহার করেন। এটা জিহ্বার নিচে 2-3 বার ঔষধ দিয়ে মুখ বন্ধ করে রাখা হয়। ডাক্তাররা, বিশেষজ্ঞ ডাক্তাররা বলেছেন যে এই ঔষধ শুধু শিরার মাধ্যমে রক্তের সাথে মিশে যায়, এই ওষুধ ব্যবহার করলে রোজা নষ্ট হবে না। তবে রোগীর কর্তব্য হলো জিহ্বার নিচের ওষুধটি দেওয়ার সাথে সাথে তা গিলে না ফেলা। তাহলে আমরা যদি নাইট্রোগ্লিসারিন হার্টের রোগীদের যেটা দেওয়া হয় সেটা যদি কেউ নেয় রোজা অবস্থায়, তাহলে তার রোজা ভাঙবে না। আরেকটা স্প্রে আছে যেটা হচ্ছে ব্যান্টোলিন ইনহেলার, যেটা বক্ষব্যাধির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। বিশেষজ্ঞ ডাক্তাররা বলেছেন যে খাদ্যনালী হয়ে ওষুধটি ফুসফুসে গিয়ে কাজ করে, যেহেতু খাদ্যনালীর ভিতর দিয়ে যায় এই জন্য এই ভেন্টিলেটর ইনহেলার যেটা, সেটা ব্যবহার করলে সেটা রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য কারো যদি আমাদের এরকম সমস্যা থাকে, যদি মারাত্মক সমস্যা থাকে, জটিল সমস্যা থাকে, প্রাণনাশের হুমকি থাকে, তাহলে আমরা তো ব্যবহার করবো। রোজা ভেঙে গেলে আমরা পরে রোজাটা আদায় করে নেব আর কি এটা। অথবা যাদের এরকম বড় ধরনের হঠাৎ সমস্যা হয়নি, তাহলে আমরা রোজার মধ্যে হয়তো আমরা সাহারির শেষ সময় হওয়ার আগেই আমরা ব্যবহার করব, অথবা ইফতারের পরে আমরা এই ওষুধটা ভেন্টিলেটর ইনহেলার আমরা ব্যবহার করব।